বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করেছে ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ আদালত। ফিলিপাইনের আদালত ইতোমধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তাদের দোষী সাব্যস্ত করে দেশটির কেন্দ্রীয় ব্যাংককে বড় অঙ্কের জরিমানা করেছে। শিগগিরই বাজেয়াপ্ত হওয়া পুরো ৮১ মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশ সরকারের কোষাগারে ফেরত আসবে বলে জানিয়েছে সিআইডি। জুবাইর প্রধানের রিপোর্ট।
২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে থাকা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে ১০ কোটি ১০ লাখ মার্কিন ডলার চুরি হয়। এর মধ্যে ২ কোটি মার্কিন ডলার ফেরত আসে শ্রীলঙ্কা থেকে। বাকি ৮ কোটি ১০ লাখ মার্কিন ডলার ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের মাধ্যমে বিভিন্ন দেশের ক্যাসিনোতে ঢুকে যায়।
এবং ওনারা কেউই রেহাই পাবেন না।
প্রায় ৮.৫ বছরের আইনি প্রক্রিয়া ও আন্তর্জাতিক সহযোগিতার পর অবশেষে আদালত এই অর্থ বাজেয়াপ্তের রায় দিল।
এই অর্থ সমুদয় অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সমস্ত কার্যক্রমগুলো অব্যাহত থাকবে এবং সিআইডির স্মার্ট টিম অফিসাররা দীর্ঘ প্রচেষ্টার এবং আইনি লড়াইয়ের মাধ্যমের পরে এটি অর্জিত হয়ে জন্য আপনারা জানেন যে 2016
এ ঘটনায় তদন্তে থাকা সিআইডি জানায়, বাজেয়াপ্ত হওয়া অর্থ দ্রুত উদ্ধার করে বাংলাদেশ সরকারের কোষাগারে জমা হবে। তবে কোন প্রক্রিয়ায় এসব অর্থ উদ্ধার হবে এবং মানি লন্ডারিংয়ের সাথে কারা জড়িত এমন প্রশ্নের বিষয়ে কিছু জানায়নি সিআইডি।
তাই না রায়হান
দেশে বিদেশে যেই সমস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান জড়িত তাদেরকে চিহ্নিত করা এবং চিহ্নিত করার শেষে অতি দ্রুততার সাথে এই মামলার পুলিশ রিপোর্ট সাবমিট করা।
বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় দেশি বিদেশি যে চক্রই থাকুক কেউ রেহাই পাবে না বলেও জানায় সিআইডি প্রধান।
বলেছি এটা তদন্তাধীন, এখনই এই বিষয়ে আমরা কিছু বলবো না।
Zubair Pradhan, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ, তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা এরকম বুঝি না, আমি সবই বুঝি। খালি মানে ব্যাগটা খালি বের করো, বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ, এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি। তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইনি যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হোস্টেলে চলো, চলো।
না আমি যাবো না।
তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না।
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা, বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আর চেষ্টা করতে আইছিস তুই, এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি করেন কে। আজকালকার মায়েরা যে পড়াইতে এত যে পেয়ারা, আমার হুদাই টাইম দেখাইলো। আজকে
একদম ঠিক বলছেন।
হ্যাঁ, আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না তো প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।